Curfew শিথিলে সড়কে বেড়েছে যান চলাচল, ছুটির দিনেও বিভিন্ন গন্তব্যে যাচ্ছেন অনেকেই। ক্ষতি পোষাতে কাজ চলছে বেসরকারি কিছু কিছু অফিসে।
দোষী তাকেই বের করার জন্য, সেই জন্যই আমাদের এই চিরুনি অভিযান চলছে এবং এটা যতদিন পর্যন্ত আমরা সবাইকে ধরতে না পারবো ততদিন পর্যন্ত এই অভিযান চলবে।
গ্রেফতার আতঙ্কে বিএনপির কেন্দ্র থেকে তৃণমূলের নেতারা, আদালত পাড়ায় স্বজনদের ভিড়, সরকার নাশকতা করে দায় চাপাচ্ছে বলে অভিযোগ দলটির।
বিএনপি যাতে করে তাদের গণতান্ত্রিক আন্দোলন চালিয়ে যেতে না পারে, সেইটার একটা অংশ হিসাবে তারা এটাকে নিয়ে নিয়েছে।
ইন্টারনেট না থাকায় চরম বিপাকে ফ্রিল্যান্সাররা, যোগাযোগ সমস্যায় বায়ারদের সাথে আস্থার সংকট, সেবা নিশ্চিতে সরকারের হস্তক্ষেপ দাবি। বিক্ষোভের মুখেই প্রেসিডেন্ট বাইডেনের সঙ্গে ইসরায়েলি প্রধানমন্ত্রীর বৈঠক, গাজায় যুদ্ধবিরতি ইস্যুতে আলোচনা, দ্রুত কার্যকরের আশা হোয়াইট হাউসের। দর্শক, আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সঙ্গে আছি আমি আহমেদ রেজা। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, এবার জানাচ্ছি বিস্তারিত। আজ ও আগামীকাল শনিবার সকাল ৮টা থেকে বিকেল ৫টা পর্যন্ত ঢাকায় শিথিল থাকবে কারফিউ। নরসিংদী, নারায়ণগঞ্জ ও গাজীপুরেও কারফিউ শিথিল থাকবে। রাতে ধানমন্ডিতে নিজ বাসভবনে আইন শৃঙ্খলা বিষয়ক সমন্বয় সভা শেষে এসব কথা জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। বলেন, চলমান কারফিউ সম্পূর্ণ তুলে নেয়ার বিষয়ে সরকার আপাতত ভাবছে না।
দেশজুড়ে চলমান অস্থিতিশীলতা রোধে গত বৃহস্পতিবার দিবাগত রাত ১২টা থেকে জারি করা হয় কারফিউ। একই সময়ে বেসামরিক প্রশাসনকে সহায়তায় সারা দেশে মাঠে নামে সেনাবাহিনী। প্রতিদিনই কয়েক ঘন্টা করে কারফিউ শিথিল করা হয়। ধাপে ধাপে বাড়ে এর সময়সীমা। ৩ দিন সাধারণ ছুটির পর বুধ ও বৃহস্পতিবার সকাল ১০টা থেকে বিকাল ৫টা পর্যন্ত কারফিউ শিথিল রাখা হয়। বৃহস্পতিবার রাতে নিজ বাসভবনে বিভিন্ন আইনশৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে বৈঠকে বসেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। বলেন, পরিস্থিতি বুঝে পরবর্তীতে কারফিউ তুলে নেয়ার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে।
ঢাকা মহানগর, ঢাকা জেলা, গাজীপুর মহানগর, গাজীপুর জেলা, নারায়ণগঞ্জ, নরসিংদী জেলার কারফিউ যেভাবে চলছে সেটা অব্যাহত থাকবে। আগামী শুক্রবার হতে শনিবার পর্যন্ত সকাল ৮টা হতে বিকাল ৫টা পর্যন্ত কারফিউ শিথিল থাকবে।
নাশকতা সৃষ্টিতে যারা সহায়তা করেছে এবং অর্থ যোগান দিয়েছে তাদের বিরুদ্ধে সরকারের অভিযান অব্যাহত থাকার কথাও জানান স্বরাষ্ট্রমন্ত্রী।
আমরা চাই যে মানুষটি আসলেই দোষী তাকেই বের করার জন্য, সেই জন্যই আমাদের এই চিরুনি অভিযান চলছে এবং এটা যতদিন পর্যন্ত আমরা সবাইকে ধরতে না পারবো ততদিন পর্যন্ত এই অভিযান চলবে।
মন্ত্রী আরও জানান, সংঘাতের দিনগুলোতে নিহতদের স্মরণে শুক্রবার সারা দেশের মসজিদে দোয়া এবং রোববার গির্জাসহ অন্যান্য ধর্মীয় উপাসনালয়ে প্রার্থনার আয়োজন করা হবে। তাজনুর ইসলাম, যমুনা নিউজ, ঢাকা।
ছুটির দিন আজ, কারফিউ রয়েছে কিছুটা শিথিল, বেড়েছে মানুষের যাতায়াত। এ বিষয়ে আরো জানাতে আমাদের সাথে যুক্ত রয়েছেন সহকর্মীরা। শুরুতেই রাজধানীর বাংলা মোটর থেকে যুক্ত রয়েছেন সহকর্মী রাব্বি সিদ্দিকী, তার মাধ্যমে জানবো সেই এলাকার পরিস্থিতির খবরাখবর। রাব্বি, অন্য সময় ছুটির দিনে রাজধানী তো বেশ ফাঁকা থাকে, আজকের চিত্র কেমন দেখছেন? আমরা দেখছিলাম যে অনেকেই আসলে সড়কে বের হচ্ছেন, মূলত তাদের ব্যক্তিগত অনেক কাজ জমে রয়েছে সেগুলো সম্পন্ন করবার জন্য।
রেজা, প্রথমেই বলে রাখি যে আসলে এই যে একটা অস্থির সময় গেল, এই অস্থির সময়ে কিন্তু অনেক বেসরকারি প্রতিষ্ঠান বন্ধ ছিল, অধিকাংশ প্রতিষ্ঠানই, এবং সেই প্রতিষ্ঠানগুলো কিন্তু আজ খোলা আছে। আমি কিছুক্ষণ আগে সড়কে ছিলাম, কথা বলেছি বেসরকারি শ্রমজীবী কর্মজীবী মানুষের সাথে। তারা বলেছেন যে তাদের আজকে কাজ করতে হচ্ছে, তার মানে পরিস্থিতি স্বাভাবিক হয়েছে, তাই তারাও তাদের অফিস খুলেছে, তারা কাজে আছেন এবং সবকিছু মিলিয়ে আজকে কিন্তু সড়কে মানুষের চাপ বেশি, যানবাহনের চাপও বেশি। এবং এই কারণ একটাই যে আসলে টানা এক সপ্তাহের মতো যে একটা দম বন্ধ হওয়া একটা পরিবেশ ছিল, সেই পরিবেশটা কিন্তু এখন আর নেই। এখন একটা স্বস্তির পরিবেশ, মানুষজন বেরোচ্ছে, খুব নির্বিঘ্নে মানুষজন বেরোচ্ছে। এবং আমরা কথা বলেছি অনেকের সাথে, বিশেষ করে দিন আনে দিন খাওয়া মানুষ যে, তাদের সাথে কথা বলেছি, তারাও বলছে যে গত কয়েকদিন, বিশেষ করে আপনি জানেন যে গতকালও ঢাকাতে যানজট হয়েছে, গাড়ির চাপ ছিল, তার আগের দিনও যানজট ছিল, কারফিউ তো শিথিল, মোটামুটি বলা যায় যে কারফিউ এখন ঢাকাতে কিন্তু সন্ধ্যার পরে কিন্তু মানুষের চলাচল একদমই নাই বললেই চলে। তাই দিনের বেলার যে চিত্র সেটি কিন্তু খুব কর্মব্যস্ত নগরীর মতোই যে রূপটি আমরা দেখেছি, ঠিক আজকে শুক্রবার, কিন্তু শুক্রবারের ওই আমেজের সাথে বাড়তি আমেজ যুক্ত হয়েছে যে মানুষের চলাচল বেড়েছে, এবং সেই চিত্রটাই কিন্তু আমরা দেখছি। মানুষ চাইছে আসলে এমনই থাক, আবার ফিরুক তার প্রাণের ঢাকা, কর্মচাঞ্চল্যে ভরুক, ঠিক এই প্রত্যাশাই কিন্তু সকলের। রেজা।
সেই খবরাখবর আপনার মাধ্যমে জানছিলাম। ধন্যবাদ রাব্বি সিদ্দিকী আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সংঘর্ষ, ভাঙচুর ও নাশকতার মামলায় রংপুরে নতুন করে আরও ২৫ জনকে গ্রেফতার করেছে পুলিশ। গতকাল থেকে আজ সকাল পর্যন্ত বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদের ধরা হয়। এ নিয়ে ১২টি মামলায় গেল কয়েকদিনে গ্রেফতারের সংখ্যা দাঁড়ালো ১৮৫ জনে। গ্রেফতারকৃতদের মধ্যে বেশিরভাগই বিএনপি জামাতের নেতাকর্মী। সহিংসতায় জড়িতদের শনাক্ত করে আইনের আওতায় আনতে অভিযান অব্যাহত রয়েছে বলে জানিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী।
গ্রেফতার আতঙ্কে দিন কাটছে বিএনপির কেন্দ্র থেকে তৃণমূলের অসংখ্য নেতাকর্মীর। এরই মধ্যে কারাগারে বা রিমান্ডে আছেন অনেকেই। নেতাদের দাবি, বিএনপি উদার রাজনৈতিক দল, কোনো সংঘাত ও সশস্ত্র বিপ্লবে বিশ্বাসী নয়। সরকার নিজেরা নাশকতা ঘটিয়ে দলটির উপর দায় চাপাচ্ছে বলেও অভিযোগ তাদের। হয়রানি করে ভবিষ্যৎ গণতান্ত্রিক আন্দোলন থেকে দূরে রাখতেই এমন কর্মকাণ্ড চলছে বলেও মন্তব্য করেন তারা। সাইফুদ্দিন রবিন জানাচ্ছেন বিস্তারিত।
রাজনীতি করে বিএনপি।
রাজনীতি জড়িত ছিল, এটা হইলেই চলে, আর কিছু লাগে না।
আদালত পাড়ায় বিএনপি নেতাকর্মীদের স্বজনের ভিড়। কোটা সংস্কার আন্দোলন ঘিরে গ্রেফতার শুরু হয় ১৯ জুলাই। সেতু ভবনে আগুন ও বিটিভিতে হামলার মামলায় রিমান্ডের পর কারাগারে পাঠানো হয় বিএনপির বেশ কয়েকজন নেতাকর্মীকে। প্রতিদিন দীর্ঘ হতে থাকা তালিকায় আছেন শীর্ষ নেতা থেকে তৃণমূল কর্মীরা।
বিচ্ছিন্ন হয়ে গেছি, আপনারা নিজেরাও জানেন যে সব আমরা যোগাযোগ থেকে বিচ্ছিন্ন আছি। সিনিয়র লিডার্সরাই আছেন অনেক বেশি।
সাম্প্রতিক সহিংসতার পরিপ্রেক্ষিতে সাঁড়াশি অভিযান চালাচ্ছে পুলিশ। এতে আতঙ্কিত নেতাকর্মীদের অনেকেই যোগাযোগ বিচ্ছিন্ন কিংবা আত্মগোপনে।
যারা দেখছেন পরিস্থিতি সবকিছু আপনারা ভালো বুঝবেন, আপনারা সাংবাদিক, আপনারা তো ঘুরছেন, আপনারা দেখছেন। আতঙ্কটা তো অবশ্যই আছে।
বিএনপির রাজনীতি করেন কিন্তু মূলত আইনজীবী এমন নেতারা বলছেন পাইকারি গ্রেফতার চলছে এখন, অথচ এই আন্দোলনের সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই।
বিএনপি একটা উদার গণতান্ত্রিক দল, তারা গণতান্ত্রিক পন্থায় এদেশে আন্দোলন করে এবং ভোটের মাধ্যমে নির্বাচনের যেতে চায়। তারা কোনো সশস্ত্র সংগ্রামে বিশ্বাস করে না। প্রতিদিনে তারা হাজার হাজার লোককে গ্রেপ্তার করতেছে, সাধারণ মানুষও এর মধ্যে গ্রেপ্তার হচ্ছে।
দলের টপ লিডারকে অ্যারেস্ট করতেছে। তো স্বাভাবিক কারণে হিসাব পাইকারি হোলসেল অ্যারেস্ট হচ্ছে। হোলসেল অ্যারেস্টে ঘটনা ঘটলো কি, এখন সরকার এটা ব্র্যান্ড করতে চাচ্ছে, এটা ছাত্র আন্দোলন নয়, এটা বিএনপি আন্দোলন ছিল।
নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের দাবিতে বেশ কবছর ধরে টানা আন্দোলনে বিএনপি। নেতারা বলছেন তাদের আন্দোলন এবং কর্মসূচি ছিল শান্তিপূর্ণ। গণতান্ত্রিক আন্দোলন থেকে বিরত রাখতেই দলের নেতাকর্মীদের গ্রেফতার করে চাপে রাখার চেষ্টা করছে সরকার।
বিএনপি যাতে করে তাদের গণতান্ত্রিক আন্দোলন চালিয়ে যেতে না পারে, সেইটার একটা অংশ হিসাবে তারা এটাকে নিয়ে নিয়েছে এবং তারা নিজেরা এই পরিস্থিতির সৃষ্টি করে বিএনপিকে সম্পৃক্ত করার চেষ্টা করছে।
ছাত্র সঙ্গে জিতে হেরে গেছে তারা, আর বিএনপি তো বিশাল রাজনৈতিক দল, সংগঠিত রাজনৈতিক দল, তো বিএনপির সঙ্গে কীভাবে তারা পারবে? এই জন্য অগ্রিম ভয়ে তারা বিএনপি নেতা কর্মীদেরকে গ্রেপ্তার করছে, হয়রানি করতেছে।
প্রজাতন্ত্রের কর্মকর্তারা তদন্ত ছাড়াই বিএনপিকে দোষারোপ করছে বলেও অভিযোগ নেতাদের। সাইফুদ্দিন রবিন, যমুনা নিউজ, ঢাকা।
মেয়র হানিফ ফ্লাইওভারের ৩টি টোল প্লাজা পুড়ে যাওয়ার পর সেখানে আবারও কার্যক্রম শুরু হয়েছে। তবে সব পুড়ে যাওয়ায় সফটওয়্যার ছাড়াই টোল নেয়া ও রসিদ দেওয়ার কাজ সারছে সেখানকার কর্মীরা। ফলে স্বভাবতই মসৃণ গতিতে কাজ এগোচ্ছে না। তবে কর্তৃপক্ষ জানিয়েছে, দ্রুত টোল প্লাজাকে আগের অবস্থায় ফিরিয়ে নেয়ার কাজ চলছে।
কয়েকদিন আগের সহিংসতায় উত্তপ্ত রণক্ষেত্রে পরিণত হয়েছিল যাত্রাবাড়ি। তখন রাজধানীর সেই অংশে যোগাযোগ থাকে বিচ্ছিন্ন, পুড়িয়ে দেওয়া হয় মেয়র হানিফ ফ্লাইওভারের টোল প্লাজা। পরিস্থিতি স্বাভাবিকের পথে, এখন সেই এলাকায় শুরু হয়েছে যান চলাচল। তবে টোল প্লাজা ক্ষতিগ্রস্ত হয় কার্যক্রমে আগের সেই গতি নেই। এখন সেখানে কাজ চলছে ম্যানুয়াল পদ্ধতিতে, নেই সফটওয়্যার, নেই বিদ্যুৎ। একজনের কাজ করতে হচ্ছে দুজনকে, তাও লাগছে বাড়তি সময়।
আগে তো আমাদের সফটওয়্যার ছিল, এখন তো যেহেতু সফটওয়্যার না, আমরা ম্যানুয়ালি করছি, এখন একটু টাফ কাজটা করাটা, হিসাবটা ঠিক মতো করতে হয়।
আগে সিস্টেমে কাজ ছিল, আমরা সিস্টেমে কাজ করছি, এখন ম্যানুয়াল ডিভাইসের মাধ্যমে কাজ করতেছি। আগে থেকে এখন চ্যালেঞ্জিং একটু বেশি।
ইউজারদের খুব সুন্দর সার্ভিস দিতে পারতাম, যেমন RFID tag ছিল, QR code ছিল, এগুলো আমরা ইন্টারনেটের মাধ্যমে সার্ভিসটা দিয়ে থাকতাম, খুব দ্রুত যাইতে আসতে পারতো। কিন্তু এখন তো পুড়ে যাওয়ার কারণে আমাদের পুরো সিস্টেমটাই ক্ষতিগ্রস্ত, পুরো কোম্পানিটাই ক্ষতিগ্রস্ত। এখন আমাদের ম্যানুয়ালি কালেকশন মানে মোবাইলে যদি নেটওয়ার্ক না থাকে, যেমন নেটওয়ার্ক বন্ধ ছিল আমরা ম্যানুয়ালি কালেকশন করছি, এখন মোবাইলে নেটওয়ার্ক আসছে, আমরা মোবাইল টিকিটের মাধ্যমে টোল কালেকশন করছি।
ফরাসি প্রযুক্তির যন্ত্রাংশ ব্যবহার হতো টোল প্লাজায়। ফ্লাইওভার কর্তৃপক্ষ জানান, কমপক্ষে 6 মাস সময় লাগবে টোল প্লাজাকে আগের অবস্থায় ফিরিয়ে আনতে। এরই মধ্যে যোগাযোগ করা হয়েছে যন্ত্র সরবরাহকারী ফরাসি প্রতিষ্ঠানের সাথে।
আমাদের সিস্টেমটা টোটালি হচ্ছে ফ্রান্সের এস্টাবলিশমেন্ট, জিএ ফ্রান্স এটা এস্টাবলিশমেন্ট করেছে এবং টোল সিস্টেমটা তাদের কাছ থেকেই আমাদের নেওয়া। গতকালকে তাদের সাথে কানেক্ট করতে পেরেছি এবং তাদের আমাদের যে ড্যামেজের পরিমাণ সেগুলা কি কি ড্যামেজ হয়েছে ওগুলা জানিয়েছি। আমাদের অলমোস্ট 6 মাসের মতো সময় লেগে যাবে, কারণ এটা ওনারা ফিডব্যাক দিয়ে ওনার ইকুইপমেন্ট আনা, এলসি প্লাস হচ্ছে শিপমেন্ট, এই সব কিছু মিলে আমরা গেস করতেছি যে এটা হয়তো 6 মাসের মতো লেগে যাবে আমাদের পূর্ব অবস্থায় ফিরে যেতে।
তানভীর মৌসুম, যমুনা নিউজ, ঢাকা।
স্বাধীন পেশা হিসেবে দেশ জুড়েই বেড়েছে ফ্রিল্যান্সিং এর জনপ্রিয়তা। বেকার তরুণ তরুণী সহ শিক্ষার্থীরা ঘরে বসেই মাসে আয় করছেন হাজার থেকে লক্ষাধিক টাকা। এতে বেকারত্ব দূর হওয়ার পাশাপাশি অনেকের পরিবারে এসেছে সচ্ছলতা। তবে গত কয়েকদিনে ইন্টারনেট সেবা বিচ্ছিন্ন থাকায় চরম বিপাকে ফ্রিল্যান্সাররা। বিদেশি বায়ারদের সাথে সংযোগ বিচ্ছিন্ন হওয়া সহ তৈরি হয়েছে আস্থার সংকট। চলমান সংকট নিরসনে সরকারি হস্তক্ষেপ চান তারা।
নাটোরের Sheikh Kamal IT training and incubation centre. এতে প্রতিদিন তথ্য প্রযুক্তির নানা কাজ শিখছে তরুণ তরুণীরা, দক্ষতা অর্জন করছে ফ্রিল্যান্সিংয়ে। তবে চলমান অস্থিরতায় টানা কয়েকদিন বন্ধ ছিল ইন্টারনেট, এখনও তা স্বাভাবিক হয়নি। এতে বিপাকে আউটসোর্সিং পেশায় জড়িতরা।
বাইরের দেশের সাথে যে কম্পিটিশনটা আমাদের কন্টিনিউ চলতেছিল, এখন এই 7টা দিনের জন্যে বা 6টা দিনের জন্যে যে আমরা রেঞ্জের বাইরে ছিলাম নেটওয়ার্কের, আমাদের অনেক বড় ধরনের ক্ষতি হয়ে গেছে।
ক্লায়েন্টের মাধ্যমে অনেক কিছু কাজ যেগুলো আমরা করি বিডি জবস, ফাইবার অ্যাকাউন্ট লিঙ্কিংয়ের মাধ্যমে, সেগুলো কোনোভাবেই সম্ভব হচ্ছে না।
ইন্টারনেটের কারণে বিদেশি বায়ারদের সাথে যোগাযোগের ঘাটতি তৈরি হয়েছে। শঙ্কা, এতে দেখা দিতে পারে পরস্পরের প্রতি আস্থাহীনতা।
ফাইবার, আপওয়ার্ক, ফ্রিল্যান্সার বিভিন্ন সাইটে এবং এমনকি ইউটিউব সাইটটাতেও বেশিরভাগ প্রভাব পড়ছে আমাদের। ইউটিউবে যে কাজগুলো করতাম এগুলোর কারণে আমাদের অনেক প্রভাব পড়ছে এবং কি বাইরের সাথে আমরা কমিউনিকেশন যে ইয়াটা ট্রাস্টেডটা ছিল এটা আমাদের চলে গেছে। আমাদের যে কাজগুলো আমরা পাইতাম ইমেল মার্কেটিং, আনুষঙ্গিক আদার্স যে মার্কেট প্লেসগুলোতে কাজ করতাম, এগুলো সব কাজগুলো আমাদের চলে গেছে।
আমার যেগুলো ক্লায়েন্টস আছে দেশের বাইরে, তাদের সাথে আমি কোনো কন্ট্যাক্ট করতে পারছি না। আর আমার অনেকগুলো অর্ডার ছিল, তো অর্ডারগুলো ক্যান্সেল হয়ে গেছে।
প্রশিক্ষকরা জানান, চাকরির পেছনে না ছুটে জেলার তরুণ তরুণীরা ফ্রিল্যান্সার হিসাবে গড়ে উঠছে, দূর করছে নিজেদের বেকারত্ব, সেই সাথে বৈদেশিক মুদ্রা আয় করে দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।
একজন ফ্রিল্যান্সার সর্বনিম্ন হলেও প্রতি মাসে দেখা যায় এভারেজ বাংলাদেশি টাকায় 30-40 হাজার টাকা সে আর্ন করে নর্মালি। আমাদের যে বায়ারগুলো থাকে তারা দেখা যাচ্ছে রাত্রে বিভিন্ন কাজগুলো দেয় বা যে টাস্কগুলো দেয়, এই বায়ারগুলো কিন্তু সবসময় অ্যাক্টিভ থাকে না।
সরকারিভাবে একটা উদ্যোগ ভূমিকা পালন করা হয় যে আমাদের ইন্টারনেট সংযোগ ছিল না, এবং কারণ সহ যদি এটা প্রচার প্রচারণা করা হয় দেশের বাহিরের দেশগুলোতে, তাহলে আমাদের যেগুলো ক্লায়েন্টগুলো ছিল তারা আমাদের প্রতি একটা আস্থা ফিরে পাবে।
মুক্ত পেশায় এখন আগ্রহ বাড়ছে তরুণ প্রজন্মের। ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে বদলাচ্ছে নিজের ভাগ্য। নাজমুল হাসান, যমুনা নিউজ, নাটোর।
তুমুল বিক্ষোভের মুখে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে বৈঠক করেছেন যুক্তরাষ্ট্র সফররত ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। বৃহস্পতিবার হোয়াইট হাউসে বৈঠক করেন তারা। এ সময় হোয়াইট হাউসের সামনেও জড়ো হয় প্রতিবাদ জানায় অনেকেই। বৈঠকে গাজায় যুদ্ধবিরতি চুক্তির বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন দুই নেতা। চুক্তি চূড়ান্ত করতে নেতানিয়াহুকে আবারও চাপ দেন প্রেসিডেন্ট বাইডেন। যুদ্ধবিরতি অবিলম্বে কার্যকর হবে বলেও বিবৃতিতে আশা করে হোয়াইট হাউস। এর পাশাপাশি হামাসের হাতে জিম্মি ইসরায়েলিদের মুক্তির বিষয়েও আলোচনা করেন দুই নেতা। বৈঠকে ইসরায়েলের নিরাপত্তার জন্য ইরানের হুমকি এবং লেবাননের সংঘাতে ছড়িয়ে পড়ার বিষয়টিও তুলে ধরেন নেতানিয়াহু। এদিকে বাইডেন নেতানিয়াহু বৈঠক চলাকালীন ইসরায়েল বিরোধী বিক্ষোভ হয়েছে যুক্তরাষ্ট্রের বিভিন্ন স্থানে। হোয়াইট হাউসের বাইরে ইসরায়েলি প্রধানমন্ত্রীর প্রতিকৃতিতে আগুন দেওয়া হয়। গাজায় অবিলম্বে হামলা বন্ধের পাশাপাশি নেতানিয়াহুর বিচার দাবি করা হয়। গাজার মানবিক সংকট এবং ইসরায়েলি আগ্রাসনে নিরপরাধ ফিলিস্তিনিদের প্রাণহানির ঘটনায় গভীর উদ্বেগ জানিয়েছেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস। বৃহস্পতিবার যুক্তরাষ্ট্র সফররত ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠকে এই উদ্বেগ প্রকাশ করেন তিনি। সাক্ষাৎ পরবর্তী সংবাদ সম্মেলনে এমনটাই জানিয়েছেন কমলা হ্যারিস। গাজার মানবিক সংকট মোকাবেলায় নেতানিয়াহুকে জোরালো আহ্বান জানিয়েছেন তিনি। নেতানিয়াহুকে চাপ দেন যুদ্ধবিরতি চুক্তিতে রাজি হতে। ফিলিস্তিনি ইস্যু ছাড়াও বৈঠকে ইসরায়েলি প্রধানমন্ত্রীর সাথে অন্যান্য বিষয়ে গঠনমূলক আলোচনা হয়েছে বলেও জানিয়েছেন সংবাদ সম্মেলনে কমলা হ্যারিস।
About the scale of human suffering in Gaza, including the death of far too many innocent civilians.
ইসরায়েলের আত্মরক্ষার অধিকার আছে, কিন্তু গাজার মানবিক সংকট আর নিরীহ বেসামরিকদের প্রাণহানির বিষয়েও গভীর উদ্বেগ প্রকাশ করেছি নেতানিয়াহুর কাছে।
And I made clear my serious concern about the dire humanitarian situation there, with over 2 million people facing high levels of food insecurity and half a million people facing catastrophic levels.
নিশ্চয়ই এই ঘটনাগুলো এড়িয়ে যেতে পারে না যুক্তরাষ্ট্র। আমি চুপ থাকব না। প্রেসিডেন্ট বাইডেনকে ধন্যবাদ জানাই, তার জন্যই যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তির চুক্তি নিয়ে আলোচনা হচ্ছে।
দর্শক, এই ছিল যমুনা নিউজে।